আসো দাদা আসো, ডিম দিয়ে কুড়ি টাকা আসো, কুড়ি টাকায় ডিম পরোটা ঘুগনি। দাদা বসো, ডিম দিয়ে কুড়ি টাকায় বসো। হ্যাঁ এই দেখে এখানে আছে, চলে আসো। দুটো পরোটা দিলাম, ঘুগনি দিলাম, আর একটা ডিম কারি থাকবে দিয়ে
এটা হ্যাঁ, ডিম কারি দিও না, ডিম সিদ্ধ দিলে কি একই দাম?
সে একই দাম, যেটা ইচ্ছা তোমার।
সিদ্ধ দাম।
দুজনকেই
হ্যাঁ, একটা দাম।
আমাকে ডিম কারি দেবো।
এটার দাম কত?
কুড়ি। তোমার সেদ্ধ হবে
হুম, সিদ্ধ ডিম দিয়ে একই দাম।
হ্যাঁ দিই বসো, একই দাম, একই দাম, যেটা তোমার ইচ্ছা খেতে পারো।
তোমার এই দোকানটা কটা দিয়ে খোলো মোটামুটি?
আমাদের সাড়ে পাঁচটা থেকে মাল রেডি হয়ে যায়, তার আগে খোলা হয়।
সকাল।
হ্যাঁ ভোর সাড়ে পাঁচটা, বিকেল সাড়ে তিনটে অব্দি খোলা হয়।
এটা কোনো বন্ধ নেই তো? কোনো বন্ধ নেই তো এটা?
না না, মাসে একটা দিন দিচ্ছি। পাঁচ টাকা দুটো দশ টাকা দিই। আসো দাদা আসো, ডিম দিয়ে কুড়ি টাকা আসো, কুড়ি টাকায় ডিম পরোটা ঘুগনি। বলো দাদা, সামনে ভাই সামনে বিক্রি। হ্যালো,
তা তোমার নামটা?
আমার নাম বিশ্বজিৎ মদক,
এখানে অ্যাড্রেস একটু বলো না।
এটা কৃষ্ণনগর তিন নম্বর প্ল্যাটফর্ম, বটগাছের নিচে।
হ্যাঁ, তিন নম্বর প্ল্যাটফর্ম, বট গাছের নিচে সবাই বসে খাচ্ছে।
বলো দাদা বসো, ডিম দিয়ে কুড়ি টাকায় বসো। হ্যাঁ এই দেখে এখানে আছে, চলে আসো, জল আছে এখানে দিচ্ছি। বলো দাদা বসো। দাদা ডিম লাগবে? ডিম দেবো? ডিম তো একটাই। দাদা তুমি কি টাইম পাচ্ছ না নাকি আসতে?
আর দাদা মাল পাচ্ছেন এখন।
লাইন।
তো গুড মর্নিং বন্ধুরা, আজকে চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে। কৃষ্ণনগর স্টেশনে একদম তিন নম্বর প্ল্যাটফর্মে বটগাছের নিচে দাদার দোকান। এখানে দেখলাম খুব সুন্দর পরোটা বিক্রি করছে। দু পিস পরোটা, একটা শসা, একটা ডিম সিদ্ধ দিয়ে টোটাল কুড়ি টাকা। দু পিস পরোটা, ডিম সিদ্ধ আর শসা দিয়ে মাত্র কুড়ি টাকা আপনি পাচ্ছেন। তার দোকানটা দেখাতে বলবো, দাদার দোকানে এখানে খুব ভিড় আছে। তো আমি তোমাদের এটা খেয়ে দেখাই। এই যে এক পিস শসা দিয়েছে, এই যে ডিম সিদ্ধ, তোমরা এর বদলে ডিম কষাও নিতে পারো। তো আবার আলু ঘুগনির তরকারি।
ভালো লাগে। ঘুগনি পরিমাণটা একটু কম আছে, কিন্তু আলুটা ভালো আছে, আর খেতে সত্যি সুন্দর, মিষ্টি মিষ্টি একটু ভাব আছে। এখানে দেখলাম শুধু কচুরি বিক্রি হচ্ছে, কিন্তু এই দাদাই দেখলাম শুধুমাত্র পরোটা বিক্রি করছে। আরো হয়তো যদি দোকান আছে আমি দেখিনি, এটাই চোখে পড়লো বলে। আর সত্যি বলতে খুবই সুন্দর এটা খাবারটা। আমি তো খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই ভালো লাগলে ফলো করে দিও।